কুল লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ। হে নবী, আপনি বলে দেন, আসমান আর জমিনে আমি আল্লাহ ছাড়া কেউ গায়েবের খবর জানে না। তাদেরকে বললাম, আমি ওই হুজুরকে বললাম যে খেজুরের ডাল গাললে আমার অসুবিধা নাই, তবে গাড়ি নাকি কামে সেটা একটু আপনাকে প্রমাণ করি। এক, আমার নবী গায়েবের খবর জানতেন না, যেটা জানানো হতো তাকে সেটা জানতেন। জানানো জিনিস জানালে কোনোদিন গায়েব থাকে না, সেটা তো জানাই দেছে। শুনতেছেন আমার কথা? কে দাঁড়ালো কি করলাম না, এমন একটা জাতি, কার চুল কাটা কেমন, কে নাচলো, এই গাইবান্ধার এক পাগল চুরি করে ধরা পড়ে কয়েছে আমার ভুল আছে ক্ষমা করে দেন, এর আমরা প্রধান অতিথি বানাম, তারপরে পুলিশ প্রোটেকশন দিয়ে তাকে নিয়ে যাওয়া লাগে। জাতি পাগল। গাইবান্ধা পলাশবাড়ি একটা জায়গায় আজকে থেকে 2 বছর আগে বউ তালাক দিয়ে এত খুশি হয়েছে, এদের গ্রামের লোকের মিষ্টি খাওয়াইছে। ভাত মাছ আমি খাই, আমি সব খবর রাখি। তো কে দাঁড়ালো বসলে ওদিক তাকাচ্ছেন কেন আপনি? তো হুজুরকে আমি বললাম যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল, কবরের ভিতরে আযাব হচ্ছে, উনি একা একা বুঝলো না জিবরাইল বলছে? আর কথা কয় না, কারণ তিনি ওহির বাইরে চলাচল করেন না, এ খবর তিনি একা একা জানেন নাই, তার আল্লাহ জিবরাইলকে দিয়ে জানাইছে। সুবহানাল্লাহ। বলেন তো দেখি, আবহাওয়াবিদরা বলে কিনা আগামী 3 দিন ঠান্ডা খুব তীব্র হবে, বলে কিনা? আসলে কি হয় না বলেন তো দেখি। আগামীকাল বৃষ্টি সহ ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে, আসলে কি বৃষ্টি হয় না? আগামী 7 দিন ঘূর্ণিঝড় হবে, আসলে কি হয় না? হয়। ব্যতিক্রম কিছু কম বেশ হয়, অধিকাংশ ক্ষেত্রে তাদের কথা মিলে যায়। তো গায়েবের মালিক কি তারা? তারা কি গায়েব জানে? তারা বুঝতে পারে নাই। ডক্টর জাকির নায়েককে এই প্রশ্ন করার আগে কতদিন তারা বলছে ওয়ায়ালামু মা ফিল আরহাম। সূরা লোকমান 31 নম্বর সূরা, সূরা লোকমানের শেষে আল্লাহ বলতেছে, শোনো, মায়ের গর্ভে কি আছে এটা আমি আল্লাহ ভালো জানি। ওই নাযিলুল গাইস, বৃষ্টি কোথায় কখন দেব আমি ভালো জানি। আছে কিনা বলেন তো দেখি। তো এখন শোনেন আগে, তো ডক্টর জাকির নায়েককে প্রশ্ন করলো, আল্লাহ যদি সবকিছু জানে ছেলে না মেয়ে হবে, তাহলে আলট্রাসোনোগ্রাফির মাধ্যমে বাচ্চা ডেলিভারির 5 মাস আগেই তো আমরা জানতেছি বাচ্চার অবস্থা কি, ছেলে না মেয়ে, তাহলে কোরআনের আয়াতটা তো মিথ্যা। কিছু কি বুঝতেছেন নাকি চাবাচ্ছেন কিছু? বলতেছে আপনার কোরআনে ভুল নাই। কে বলেছে? মায়ের পেটে আল্লাহ ছাড়া কেউ জানে না কি আছে। এখন আলট্রাসোনোগ্রাফির মেশিনের মাধ্যমে বাচ্চার ধরন সহ বলে দিচ্ছে ছেলে না মেয়ে, তাহলে এটার কি ব্যাখ্যা দিবেন? তখন ডক্টর জাকির নায়েক বাপের বেটা তিনি সুন্দর করে জবাব দিচ্ছে, ভাই আপনার প্রশ্নটাই হয় নাই। সুবহানাল্লাহ পড়েন। তিনি বলতেছে আপনি বুঝতে পারেন নাই, আনফরচুনেটলি দুর্ভাগ্যজনক বশত আমাদের এই দেশের আলেম ওলামা একটা দীর্ঘ সময় তারা ব্যাখ্যা করছে ওয়া ইয়ালামু মা ফিল আরহাম মানে ছেলে না মেয়ে আল্লাহ ভালো জানে, এর বাইরে আর তারা ব্যাখ্যা করে নাই। অথচ এখানে ছেলে না মেয়ে সেটা বলা হয় নাই। এই বাচ্চার অবস্থা, এই বাচ্চার তাকদীর সম্পর্কে আল্লাহ ছাড়া কেউ জানে না, ঠিক কিনা বলেন? দুই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অলরেডি একটা আকৃতি পেটের ভিতরে দিয়ে দিয়েছে, তুমি তো দেওয়া জিনিস দেখে দেখে বললে, তার আগের অবস্থা বীর্য দেখে বলো তো দেখি। পাগলের মতো তখন অথবা বসে গেছে, উত্তর নাই আর। তারপর বলতেছে না না, ওয়ায়ুনাজ্জিলুল গাইস, বৃষ্টি কোথায় হবে আল্লাহ ছাড়া কেউ জানে না, অথচ আমরা আগামী 15 দিনের মেঘের অবস্থা বলে দিতে পারবো বৃষ্টি হবে কিনা, এই ব্যাপারে কি বলবেন? কোরআনের আয়াতটা কি মিথ্যা নয়? তখন তিনি বললেন যে না, আপনি বুঝতে পারেন নাই, এমন একটা জায়গা দেখে আবহাওয়াবিদরা গবেষণা করে, ওটা কি আর আসমান বলে না, ওটা জমিনের কাছে একবারে কাছাকাছি রয়েছে, ওটা অলরেডি আল্লাহ দিয়ে দিয়েছে। এই দেওয়া জিনিস দেখে দেখে আবহাওয়াবিদরা কাগজে শুধু লিখে লিখে বলে দিচ্ছে, মূল বৃষ্টি যেখান থেকে বাজেট হয় ওর বাবারও ক্ষমতা নাই বলার, সেটা হলো আল্লাহর কাছে। আচ্ছা বলেন তো দেখি, এই সুন্দর জবাব কোরআনের বিরুদ্ধে যারা অবস্থান নেয় তাদেরকে দেওয়া যায়, এমন কথা কি জীবনে আপনারা জাকির নায়েকের বাইরে শুনছিলেন? এই সেম প্রশ্ন যদি আমরা 20 বছর আগে, 50 বছর আগে আমাদের দেশের সবচেয়ে বড় হুজুরের কাছে বলতাম, হুজুর বলতাম আমি টয়লেট থেকে একটু আসি, হুজুর বলতে কয়েকটা পৃষ্ঠা আমার পড়া নাই, সূরা লুকমানটা কয়েক মাস পড়ি তারপরে বলবো না। কারণ হুজুরের কাছে ধর্মীয় কিতাবের নাম ফাদাইল আমল, হুজুরের কাছে ধর্মীয় কিতাবের নাম মাকসুদুল মুমিনিন, হুজুরের কাছে ধর্মের কিতাবের নাম হলো তাজকিরাতুল আউলিয়া, হুজুরের কাছে ধর্মের কিতাবের নাম হলো মকসুদুল মুমিনিন কসাসুল আম্বিয়া, বেহেশতি দেওয়ারের মতো নোংরা বই। ও কি করে বুঝবে সূরা লুকমানে আল্লাহ বললোটা কি? মানুষ ঘুমিয়ে আছে কথাই সত্য, কোরআন হাদিসে কি পড়ে আছে তা মানুষ কোনোদিন বুঝতে দেবে না। যত বেশি ওহির প্রচার হবে তত বেশি মানুষ ভয় পাবে, মনে করবে এটা আবার কেমন কথা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানার ব্যাপারে আল্লাহ বলতেছেন, মা আতাকুমুর রাসূল ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার নবী যেটা দেয় সেটা গ্রহণ করো, যেটা থেকে নিষেধ করে তা থেকে বিরত থাকো। এটার নামই হলো নবীকে অনুসরণ করা। বোঝা যাচ্ছে? কিভাবে বুঝবেন? আপনি তো পীরের মুরিদ, ওদিকে শরীফ হয়ে যাচ্ছে শরীফা, এ খেয়াল আছে আপনার?
আপনি তো সকালে 1000 বার ইল্লাল্লাহ আর রাত্রে 1000 বার কুক কুক করে ওঠেন, অথচ ওইদিকে একটা ছেলে মানুষ দাবি করতেছে আমি কিভাবে জানি মহিলা হয়ে গেছি। নাউজুবিল্লাহ। আর এই কুলাঙ্গারদের ব্যাপারে কথা বলার কারণে আমার একজন ভাইয়ের চাকরি পর্যন্ত চলে গেল, এটা রানিং চাকরি। ফোন করে বলতেছে আপনি এই এদের পক্ষ নিয়ে বিরোধিতা করেছেন কেন, আগামীকাল থেকে অফিসে আসেন না। দেখেছেন আপনারা? দেখেছেন? কোথায় খানকা বাবা, কোথায় জিলাপি বাবা, কোথায় দরবেশ বাবা, কোথায় এই পীর মুরিদের গল্প কাণ্ড কারখানা? তারা তাদের ঘর থেকে বের হচ্ছে না কেন? সত্য প্রচার করে না কেন? ছেলে মেয়ে, মেয়ে ছেলের বেশ ধারণ করলে সে কোথায় যাবে বলেন? জাহান্নামে যাবে। নাম একটা দিয়েছে তৃতীয় লিঙ্গ। তৃতীয় লিঙ্গ কিসের আবার? জন্মগতভাবে যার এই সমস্যা আছে, জেনেটিক সমস্যা যার আছে, ও যদি পুরুষের আকৃতিতে হয়, পুরুষের মতো ধরন হয়, তার নামাজ, তার চলাফেরা সব পুরুষের মতো হবে, এটা শরীয়তের হুকুম। আর যদি মহিলার মতো হিজলা হয় তাহলে তার পর্দা করতে হবে। তার গঠন যদি মহিলার আকৃতিতে হয়, শুধুমাত্র তার লজ্জাস্থানের সমস্যার কারণে তার পর্দা কোনোদিন বাতিল হয় না, তাকে পর্দা করে চলতে হবে। ও গাড়ির ভিতরে টাকা চাচ্ছে কেন? আর এই সুযোগটা কাজে লাগিয়ে ট্রান্সজেন্ডারের নামে, লিঙ্গ পরিবর্তনের নামে আমাদের দেশের কিছু কুলাঙ্গার তারা ওদের পক্ষ নিচ্ছে। তারা কিভাবে কিভাবে জানি বলতেছে যে যার যেটা ইচ্ছা, যার ভিতর মেয়েলি স্বভাব সে মেয়ে হয়ে যাবে। নাউজুবিল্লাহ। সপ্তম শ্রেণীর সমাজ ও ইতিহাস বিজ্ঞান এরকম বইতে এইটা আছে, এখনো পর্যন্ত লেখা, শরীফ থেকে শরীফ হওয়ার গল্প। আস্তাগফিরুল্লাহ। এ জাতির ক্যান্সার না? লূত আলাইহিস সালামের জাতির কথা কি জাতি ভুলে গেছে? সমকামীকে ধরা পড়লে দুটাকেই মেরে দিতে হবে, বোঝে না সে? এটা কত বড় পাপ। এটা কেন করতেছে সেটা আমরা জানি। জাগতিক কিছু লোচ্ছামি করার জন্য নিচ্ছে, কারণ ক্লাসের যেই ছেলেটা মেয়েলি স্বভাবের, মেয়েরা তার সাথে খুব মেশে। কারণ ও আর আমরা তো একই। একটা সুস্থ ব্যক্তিত্ববান পুরুষ, সে যদি একটু শীষ দেয়, একটা মেয়েকে যদি একটু শীষ দেয়, তো প্রিন্সিপালের কাছে বিচার দেয়। আর এই মেয়েলি মাগিয়ে বলেন আপনারা যাকে, এবার বলা ঠিক হলো কিনা, এই মহিলা জাতের মতো অ্যাক্টিং করে অথচ সে পুরুষ। এই ছেলে যদি গায়েও হাত দেয় তাও মেয়েরা হাসে আর বলে যে ও তো ওই রকমই, ওই রকমই না। ধর্ম কি পাগল হয়েছে নাকি? যা মনে ছিল সেটা বলে দিলে। তবে এনটিভিতে আজকে দেখলাম যে এটার ব্যাপারে নাকি নোটিশ জারি হয়েছে, অচিরেই নাকি একটা বৈঠক করে এর একটা সমাধান হবে। আমরা আশাবাদী বলেন ইনশাআল্লাহ। তবে আশাবাদী হলেও আমাদেরকে তাদের বাড়তে দেওয়া যাবে না, আশেপাশে যাতে এইরকম পরিস্থিতি আর না হয়। ছেলে মানুষের এক পাশের চুল লাল, এক পাশের চুল সাদা, বয়স হলো 17 বছর।
নাই না? এক পাশে মাথাটা নেড়া করছে আর এক পাশে চুল হলো মেয়ে মানুষের মতো বড় বড়। ছেলে মানুষ ছোটে লিপস্টিক নাই, দেখছে না? আরে ভ্যাসলিন আছে, ভ্যাসলিন নেন না আপনারা। আমি একটা ভ্যাসলিন কিনতে গেছি, ভ্যাসলিন বলতেছে যে লাল কালারেরটা দেবো না সরাসরি ভ্যাসলিন দেবো, মানে বলতেছে খুব বেশি টকটকা লাল হবে না, তবে হালকা গোলাপি কালারের হবে। ছেলে মানুষের জন্য এখন রঙিনটা পাওয়া যাচ্ছে। কোন পাগলের পাগল? মেয়েদেরকে বলল টাকনো ঢেকে কাপড় পরো, পা থেকে মাথা পর্যন্ত ঢেকে রাখো। হাতের কবজি আর মুখমণ্ডলের ব্যাপারে কথাবার্তা বললেও মহিলা মানেই হলো পর্দায় রাখার জিনিস, আর পুরুষকে বলা হলো টাকনোর উপরে পড়ো। পুরুষ এখন পরে টাকনো ঢেকে মহিলা দিনদের উপরের দিকে উঠতেছে। কে কার কথা শোনে? দিন ধর্মের ব্যাপারে আমাদের এই সমাজে সামাজিক জাহিলিয়াত নিয়ে আলোচনা হয় না।